বেশ কয়েকদিন ধরে জনমনে প্রশ্ন ছিল, এই বুঝি বাড়ল মোবাইল ফোনের দাম। এবার মোবাইল ব্যবহারকারীদের জন্য বেশ সুসংবাদ দিলেন অন্তর্বর্তী সরকার। দাম বাড়ার সংখ্যাতে অনেকেই কিন্তু নতুন স্মার্টফোন কিনে ফেলছেন। তবে যারা এখনও পর্যন্ত নতুন ফোন কেনেননি তাদের জন্য কপাল খুলছে, হয়তো তারা এখনই কম বাজেটের ভিতরে তার শখের ফোনটি কিনতে পারবেন। মোবাইল ব্যবসায়ীদের তীব্র আন্দোলনের ফলে সরকার এই সিদ্ধান্ত নিতে অবনত হয়েছে এবং জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এই সিদ্ধান্ত এনেছেন যে নতুন চুক্তিতে ফোন কম দামে বিক্রি করতে হবে এবং এবং জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর ষাট পার্সেন্ট শুল্ক কমিয়েছেন। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর এমন সিদ্ধান্তের ফলে কমছে মোবাইলের দাম। এনবিআর আরও জানিয়েছেন, মোবাইল আমদানিকারকদের পঁচিশ পার্সেন্ট ভ্যাট ট্যাক্স বাদ দিয়ে দশ পার্সেন্ট সেটা কমিয়ে আনা হয়েছে এবং পুনরায় আবারও আবেদন করার ফলে এনবিআর সেটা কমিয়ে পাঁচ পার্সেন্ট শুল্ক নিবে বলে এটা জানিয়েছেন। শুল্ক কমের ফলে আপনি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা দামের ফোন কিনতে পারবেন পনেরো হাজার টাকায়। আর আদার্স যে ফোনগুলো রয়েছে সে ফোনগুলোতে আপনারা এক থেকে দেড় হাজার টাকায় কম প্রাইজে কিনতে পারবেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।